তো বন্ধুরা চলে এলাম আবার আমার সেই YouTube channel DJ Kuntal and Maa Manasa সাউন্ডে। তা বিষয় হচ্ছে আজকে একটা নতুন ডেক রেডি হচ্ছে। এই দেখুন আমার সেই টেবিল, এই ডেকটা রেডি হচ্ছে। তা বিষয় হচ্ছে সমস্ত কিছুই গাঁথাগুঁত হয়ে গেছে। সারাদিনই আজকে কাজে খুব ব্যস্ত। এই দেখুন কি অবস্থা টেবিলে। এইটা হচ্ছে গিয়ে ক্যাবিনেটে ঢাকা। এরপরে আরও একটা হবে, সেটা হচ্ছে গিয়ে এটা বাড়িতে বাজানো মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন এটা রেডি করা হবে, এরা বোর্ড গেঁথে পড়ে আছে। তা আপনারা দেখতে থাকুন। আর এই ডেকটা অনেকটা দূরেই যাবে, 30-এর মাল বাজবে এটা। এটা এলিনের একটা পুরনো ভালো মেকানিজম আছে, ব্যবহারই হয়নি মেকানিজমটা। 6 ভোল্টের ডিসি মোটর আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফিনিশিং হয়ে গেলে আপনাদের এখানে আরও ভালো করে ছবি দিয়ে দেবো। তা যদি বন্ধুরা আপনাদের ডেক প্রয়োজন হয়ে থাকে অতি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভালো কোয়ালিটির ডেক হবে এবং সমস্ত মালটাই ভালো মাল দিয়ে করা হয়, কোনোটাই কমা নয়। টিসিগুলো দেখে নিন, এই দেখুন এগুলো মেটাল শেপের টিসি আছে। আমরা প্লাস্টিক শেপটা কমই লাগাই, কিন্তু এটা ছিল না বলে আজকে একটা লাগিয়েছি, তাও ইয়েকে বলে দেওয়া হবে আর ঘাঁটি লাগানো হবে অতি অবশ্যই। আপনারা দেখতে থাকুন। আমার দোকান হচ্ছে বলগোনা রেলগেট, ভাতার, পূর্ব বর্ধমান আমার ঠিকানা। আর আপনাদের যদি এরকম ডেকের প্রয়োজন হয়ে থাকে অতি অবশ্যই যোগাযোগ করবেন। এবং বাড়িতে বাজানোর ডেকটা আপনার রেডি হবে, আপনাদের এখানে দেখাচ্ছি। এরকম দুটো পার্টের বোর্ড থাকবে 100 ওয়াট করে মন্টি কোম্পানির, আর 5 অ্যাম্পিয়ার 24-0-24 ট্রান্সফর্মার লাগানো আছে। দুটো বোর্ড গাঁথা হবে, একটা গেঁথে পড়ে আছে আর একটা হবে। তা আপনারা দেখতে থাকুন, ওটা কালকে দেবো, এটা আজকে দিচ্ছি। আর অনেক বেলা হয়ে গেছে, তাই ভিডিওটা আর বেশি বড় করছি না। এটা বাজানোর সময় আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাজছে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ডেকটা বাজানো হচ্ছে, একবার দেখুন।
গান বাজাও, গানটা লাগাও।
এটা বক্স লাইন, এটা চোং লাইন, চোং লাইন দেখানো হচ্ছে। এটা 12 ইঞ্চি 120 ওয়াটের স্পিকার একটা বাজ। তা বন্ধুরা যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর এটা যেহেতু ইউটিউবে যাচ্ছে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর সমস্ত মালটাই ভালো দেওয়া আছে, কম্পোনেন্ট একটাও কমা কিছু নেই। যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।